একদিন যে মেয়েটা বাংলার ঘরে ঘরে মিঠাই হয়ে রাজত্ব করত, সে হঠাৎ উধাও, না সিরিয়ালে না ওটিটিতে, এমনকি সোশ্যাল মিডিয়াতেও নেই কোনো ছবি, ভিডিও, কিছুই না। ভক্তরা ভাবতেই পারেনি এতদিন পর্দা থেকে হঠাৎ হারিয়ে গেলেন সৌমিতৃষা কুন্ডু। কিন্তু অবশেষে এলো পোস্ট, আর তাতেই সব রহস্য খানিকটা উন্মোচন। হলুদ সালোয়ারে মঞ্চে ওঠার পর তিনি যখন বললেন ধীরে ধীরে সেরে উঠছি, তখনই স্পষ্ট গুরুতর অসুস্থতার মধ্য দিয়েই গিয়েছেন অভিনেত্রী। রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা, এই খবরও ঘুরে বেড়াচ্ছে ইন্ডাস্ট্রির অন্দর থেকে। তবে মিঠাই মানেই লড়াই। কয়েক মাসের নীরবতা কাটিয়ে এবার আবারও ফিরছেন লাইম লাইট ক্যামেরার দুনিয়ায়। ভক্তরা বলছে, ভালো থেকো মিঠাই রানী, এবার যেন আর হারিয়ে যেও না। অভিনেত্রী অসুস্থতার কারণেই আপাতত শুটিংয়ের বাইরে, তবে সুস্থ হয়ে খুব শীঘ্রই ফিরতে চান আবারও দর্শকদের সামনে। তো বন্ধুরা, অভিনেত্রী সৌমিতৃষা অসুস্থ, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো। ধন্যবাদ।